আফিয়া নুসরাত বর্ষা বাংলাদেশ চলচ্চিত্রের একজন সুনামধন্য অভিনেত্রী আফিয়া নুসরাত বর্ষা। জন্ম ২৮শে ফেব্রুয়ারি ১৯৮৯ সাল, সিরাজগঞ্জ, বাংলাদেশ। জাতীয়তা বাংলাদেশি, পেশায় অভিনেত্রী, মডেল ও প্রযোজক। কার্যকাল শুরু করেন ২০১০ সাল থেকে বর্তমান। এই অভিনেত্রীর দাম্পত্য সঙ্গী এম.এ. জলিল অনন্ত, চিত্রনায়ক। আফিয়া নুসরাত বর্ষা, যিনি বাংলাদেশের একজন সুনামধন্য অভিনেত্রী নায়িকা, যিনি বাংলাদেশ চলচ্চিত্রে এবং দর্শকের কাছে বর্ষা নামেই অধিক পরিচিত। এই অভিনেত্রী প্রথমত মডেল হিসেবে কাজ শুরু করেন এবং ২০১০ সালে ইফতেখার চৌধুরীর খোঁজ দি সার্চ চলচ্চিত্রের মাধ্যমে বিপরীতে অনন্ত জলিলের সাথে অভিষেক ঘটে চলচ্চিত্র জগতে। নুসরাত জাহান বর্ষা বর্তমানে গ্রামীণ ফোনের ব্র্যান্ডের অ্যাম্বাসেডারের দায়িত্ব পালন করছেন। এছাড়াও তিনি মনসুন ফিল্মের ব্যবস্থাপনা পরিচালক এবং ২০১১ সালের ২৩শে সেপ্টেম্বর তিনি অনন্ত জলিলকে বিয়ে করেন। এই অভিনেত্রী দুইবার মেরিল প্রথম আলো পুরস্কার এবং সেরা মডেল পুরস্কার দুইবার অর্জন করেছেন। বর্ষা অভিনীত উল্লেখযোগ্য বেশ কিছু চলচ্চিত্রের নাম যেমন খোঁজ দি সার্চ, হৃদয় ভাঙা ঢেউ, মোস্ট welcome, নিঃস্বার্থে ভালোবাসা, মোস্ট welcome to ইত্যাদি চলচ্চিত্রে অভিনয় করেছেন এই অভিনেত্রী। নিত্য নতুন বিনোদনমূলক সকল তথ্যের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম তথ্য বা মতামত জানার থাকলে বা দেবার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য আপনাকে ধন্যবাদ।